সন্ত্রাসীরা পরিকল্পিতভাবে সাইফুল ইসলামকে হত্যা করেছে, সেই হত্যার প্রতিবাদে আয়োজিত আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, উপস্থিত সংগ্রামী নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের মুসলিমরা সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের প্রতিষ্ঠার জন্য দীর্ঘ পনেরো বছর লড়াই সংগ্রাম করেছে। এই ভারতের গৃহপালিত স্বৈরাচার শেখ হাসিনা এই বাংলাদেশের মুসলিম সম্প্রদায়ের যারা ধর্মীয় নেতা, তাদেরকে জঙ্গি নাটক সাজিয়ে বড় বড় আলেমদেরকে জঙ্গি তকমা দিয়ে জেলখানায় রিমান্ডের নামে টর্চার করেছে। আমরা এই স্বৈরাচার শেখ হাসিনা এই বিগত পনেরো বছরে এই দেশের মুসলমানদেরকে বিভিন্ন জঙ্গি তকমা দিয়ে এই সম্প্রদায় মুসলমানদেরকে সংখ্যালঘু করে রেখেছিল, আর হিন্দু সম্প্রদায়কে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এই শেখ হাসিনা এই এই চিন্ময় কৃষ্ণকে লালন পালন করেছে। সংগ্রামী বন্ধুরা, এই বাইতুল মোকাররম মসজিদে যারা হামলা করেছে, আপনারা সেই ভিডিও দেখেছেন। যারা হামলা করেছে তারা কারা? তারা এই ইসকনের সদস্য। আপনারা জানেন, শাপলা চত্বরে যারা হামলা করেছিল, সেই হামলার পিছনে এই ইসকনের সদস্যরা জড়িত আছে। এই বিপ্লবী সরকার যারা ক্ষমতায় আছে, আমি তাদেরকে বলবো, এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, এই সন্ত্রাসীদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনি প্রক্রিয়ায় বিচারের ব্যবস্থা করুন। তা না হলে এই জাতি আপনাদেরকে ক্ষমা করবে না। সবাইকে সংগ্রামী সালাম জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য।